S নামের মানুষদের 2024 সাল কেমন যাবে? আপনার নামের প্রথম অক্ষর যদি এস, দন্তস্ব কিংবা তালবস্য হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নতুন বছর পড়ে গেছে, আর এই নতুন বছরে আমরা প্রত্যেকেই চাই জীবনে উন্নতি করতে। যারা পুরনো বছরে অর্থাৎ 2023 সালে জীবনে উন্নতি লাভ করতে পারেননি, জীবনে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে পড়েছিলেন, যার ফলে জীবনের গতিপথ থেমে গিয়েছিল। তাই বলা হচ্ছে 2024 সালটা আপনার কেমন যাবে? কর্মজীবনে অর্থ, স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন কেমন কাটবে? অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। আর আপনার নাম নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যাই হোক, শুরু করা যাক আজকের মূল ভিডিওটিতে। নতুন বছরকে আমরা নতুনভাবে শুরু করতে চাই, তাই বলা হচ্ছে S নামের মানুষদের কর্মজীবনে ব্যাপক উন্নতি হবে। এরা কর্মের প্রতি খুবই আত্মবিশ্বাসী। যে কাজে হাত দেবেন সেই কাজটিতেই জীবনে সফলতা পাবেন। যারা নতুন চাকুরি বা বিভিন্ন কাজের উদ্দেশ্যে পরীক্ষা দিয়েছেন, চেষ্টায় আছেন, সেই কাজটি আপনার জীবনে খুব তাড়াতাড়ি সফলতা এনে দেবে। এমনকি যারা ব্যবসা করছেন, ব্যবসায় উন্নতি লাভ হবে, একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। তাই আপনার কর্মজীবন অত্যন্তই ভালো কাটবে, এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে বছরের শেষের দিকে আপনি কিছুটা সমস্যায় পড়তে পারেন, বিশেষ করে যারা ছোটোখাটো কাজে নিযুক্ত আছেন, সমস্যা দেখা দেবে। আপনি কোনো কাজেতেই সফলতা পাবেন না, জীবনে বারংবার ব্যর্থতা আসবে, তবে হাল ছেড়ে দিলে কখনোই হবে না।
ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়। আপনি যদি আবার সেই ব্যর্থতাকে সঠিকভাবে আপনার জীবনে কাজে লাগিয়ে এগিয়ে যেতে পারেন, দেখবেন আপনি অবশ্যই সফলতা পাবেন। জীবনে ব্যর্থতা খুবই প্রয়োজনীয়, কারণ ব্যর্থতা আমাদের কিছুটা খুবই উপকারী। কারণ এই হিসেবেই ব্যর্থতা না এলে জীবনে কখনোই সফলতাকে উপভোগ করা যায় না। এবার দেখে নেব আর্থিক অবস্থা। যারা ধার দেনায় ডুবে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, এই নিয়ে সংসারে অশান্তি, দারিদ্রতার বাসা বেঁধেছে, মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে উন্নতি হবে। বৃহস্পতিবার দিন আপনি মা লক্ষ্মীর পুজো করুন। যারা বাড়িতে মা লক্ষ্মীর পুজো করেন, অবশ্যই পুজোর সময় নীল অপরাজিতা ফুল মা লক্ষ্মীর চরণে নিবেদন করে হাত জোড় করে বলুন আপনার সকল মনোবাসনা, দুঃখ কষ্টগুলি। দেখবেন মায়ের কৃপায় আপনার জীবনের উন্নতি হবেই হবে। মা লক্ষ্মী হচ্ছেন ধনসম্পদের দেবী। যে বাড়িতে মা লক্ষ্মী থাকেন সেই গৃহের উন্নতি অবধারিত। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে ধনসম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। দেখবেন আর্থিক দিক থেকে আপনার সকল জটিলতা কেটে গেছে। যারা ধার দেনায় খুবই পড়েছেন, অর্থাৎ আপনি সেই ধার পাচ্ছেন না, নতুন বছরের শুরু থেকেই আপনার পাওনা টাকা আদায় হয়ে যাবে। এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। এবার দেখে নেব প্রেম বা দাম্পত্য জীবন। নতুন বছরে নতুন প্রেম আসতে পারে জীবনে, তবে অবশ্যই একে অপরের ভুল বোঝাবুঝি হতেই পারে। এই সমস্যায় আপনি পড়বেন, তাই এই সমস্যাকে খুব সহজেই সমাধান করে আপনাকে ভবিষ্যতের জন্য এগিয়ে যেতে হবে, নচেত সম্পর্কের ব্যাঘাত ঘটতে পারে। দাম্পত্য জীবনে আপনার একটু সমস্যা হতে পারে।
তবে সেই সমস্যা খুব সাময়িক। তারপর থেকেই দেখবেন আপনার সাংসারিক জীবনে উন্নতি হবেই হবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসবে। নতুন বছর আপনার জন্য খুবই ভালো কাটবে। এবার দেখে নেব স্বাস্থ্য। যারা হাঁটুর ব্যথায় ভুগছেন, আপনাদের হাঁটুর সমস্যা দেখা দিতে পারে, তবে শরীরের প্রতি যত্ন নিতেই হবে, কারণ আপনি যদি স্বাস্থ্যের প্রতি যত্ন না নেন সেখান থেকে আপনার বড় বিপদ হতে পারে। তাই নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, আপনি অবশ্যই শরীরের প্রতি যত্ন নিন। যারা জটিল রোগের সমস্যায় ভুগছেন, আপনারা এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। দেখবেন ধীরে ধীরে আপনার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। এবার দেখে নেব শিক্ষা। পড়াশোনার জন্য অত্যন্তই ভালো সময় 2024 সালটা। আপনি যে সমস্ত পরীক্ষা দেবেন প্রত্যেকটা পরীক্ষাতেই সফলতা আসবে। খুব সহজেই আপনি আপনার জীবনে পরীক্ষায় সাফল্য পেয়ে যাবেন। এমনকি যারা পড়াশোনা করছেন না, পড়াশোনায় একটু মনোযোগ দিন, দেখবেন নতুন বছরে আপনি সাফল্য পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তাই আপনাকে পড়াশোনা নতুনভাবে করতেই হবে। এই নয় যে আপনি পড়াশোনা করবেন না, পড়াশোনা আপনার জন্য হয়ে যাবে, এটা কল্পনা বা আশা করাও ভুল। নতুন বছর পড়ে যাওয়া মানেই আমরা দেখি বছরটা কেমন যাবে, বছরটা ভালো কাটবে নাকি খারাপ কাটবে। গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিবর্তনের কারণে আমাদের ভালো সময় এবং খারাপ সময় আসতেই থাকে। তাই আমি আজ এই ভিডিওটির মাধ্যমে যাদের এস বা দন্তস্ব তালবস্য দিয়ে প্রথম অক্ষর শুরু জানিয়ে দিলাম নতুন বছর কেমন কাটবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।